ইতিহাসে আজকের দিন 21 শে মার্চ। 1836 খ্রিস্টাব্দে কলিকাতায় সর্বপ্রথম পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়। 1871 খ্রিস্টাব্দে বিসমার্ক জার্মানির চ্যান্সেলর হন। 1861 খ্রিস্টাব্দে বঙ্গভাষাবিদ লেখক শ্রীশচন্দ্র বসুল বিদ্যার্ণব জন্মগ্রহণ করেন। 1916 খ্রিস্টাব্দে মহান সুরস্রষ্টা বিসমিল্লা খান জন্মগ্রহণ করেন। 1982 খ্রিস্টাব্দে বিমলচন্দ্র ঘোষ, যাকে মৌমাছি বলা হতো, তিনি প্রয়াত হন। 1921 খ্রিস্টাব্দে কবি, লিটল ম্যাগাজিন আপোষহীন সংগ্রামী সম্পাদক কবি শুদ্ধ সত্য বসু জন্মগ্রহণ করেন। 1966 খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ দিনটিকে জাতিবৈষম্য দূরীকরণ দিবস হিসাবে উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। 1990 খ্রিস্টাব্দে নামিবিয়া দক্ষিণ আফ্রিকার শাসন থেকে মুক্ত হয়। আর 2000 খ্রিস্টাব্দে ইউনেস্কো আজকের দিনকে বিশ্ব কবিতা দিবস হিসাবে ঘোষণা করে। 1887 খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টির স্রষ্টা মানবেন্দ্রনাথ রায় জন্মগ্রহণ করেন। 1983 খ্রিস্টাব্দে পিঙ্ক ফ্লয়েড এর concept album The Final Cut মুক্তি পায়। 1910 খ্রিস্টাব্দে দীর্ঘ 75 বছর পর দক্ষিণ আফ্রিকার উপনিবেশে থাকার পর স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে নামিবিয়া। 2006 খ্রিস্টাব্দে সোশ্যাল মিডিয়া সাইট টুইটারের প্রতিষ্ঠা হয়।